রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের সবাইকে Khaidi vlog চ্যানেলে আরও একবার স্বাগত জানিয়ে একটি নতুন ভিডিও স্টার্ট করলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, তোমরা সবাই আমার পাশে থেকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, ছুটকির বাবা জল দেওয়া দেখে ছুটকির বুনু মানে আমার ছোট মেয়ে অঙ্কিতা, ওর একটু দুষ্টামি করার শখ হয়ে গেল। তো একটু দেখো দুষ্টামি করছে, এখন জল দিচ্ছে। জল দেওয়া যেমন তেমন নিজের পায়ের মুজো জুতো এগুলো সব ভিজিয়ে দিচ্ছে। আমাদের সকালবেলা কিন্তু চাটা সব খাওয়া শেষ, আর আমি ভাত বসিয়েছি সেদ্ধ ভাত। আর এদিকে আমি দেখতে এসেছি যে জলটা দেওয়া কত দূর হলো, তারপরে ছুটকির বাবা কাজে যাবে। তারপর দেখো দেখতে দেখতে জল দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো আমরা এবার চলে গেলাম বাড়িতে। আর এই যে এদিকে দেখো ছুটকির বাবা কাজে যাওয়ার আগে আমাদের জন্য মানে খড়ি কিনে এনেছি, কারণ আমরা গ্যাসে রান্না করি। তো ভাবছি কয়দিন ধরে ভাবছি যে একটু খড়ি দিয়ে রান্না করবো এখন, তো তার জন্য দেখো খড়ি কিনে এনেছে।
সোনা মা, তুমি কি করতেছো?
কাজ করতেছি।
কি কাজ করতেছো?
আমি হচ্ছে
কি হয়েছে?
কাজ করছি।
নাকার? কি নাকার? ওগুলোর নাম কি
ওগুলো আমি বলতে পারি না।
বলতে পারো না? ওগুলো হচ্ছে খড়ি। খড়ি খড়ি দিয়ে কি করবে?
এই দুটো নিয়ে যাও,
কাজ করো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঘুরে দাঁড়াও,
ভিডিও করুন।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে পড়ে যাবে।
তো এখন বাজে দুপুর 1টা। তো অঙ্কিতাকে দেখো ওর দিদি স্নান করিয়ে এখানে রেখে গেছে বিছানার মধ্যে, বলছে তুই একটু টিভি দেখ ততক্ষণ, আমি তাড়াতাড়ি স্নানটা করে আসি। তো ওরা দুই বোন স্নান করার পরে আমরা একসাথে ভাত টাত খেলাম। ওর বাবাও এসেছিলো কাজ থেকে, এসে খাওয়া দাওয়া করে চলে গেল। তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো বিকেলবেলা এখন একটু বসে দেখো ভিডিও বানাচ্ছি, শর্ট ভিডিও কয়টা বানিয়েছি। তারপর দেখো সন্ধেবেলা ছুটকির বাবা আমাদের জন্য কি এনেছে বাজার থেকে।
রং বেরঙের পাঁপড়, এগুলোকে কি পাঁপড় বলে আমি জানি না, তবে দেখতে যে এত সুন্দর, খাইতেও সেই টেস্ট, মানে মারাত্মক টেস্ট, এখন বলাই চলে না। আর এদিকে দেখো আনার সাথে সাথেই আমরা গরম গরম তেলের মধ্যে ভেজে নিচ্ছি, আর এত সুন্দর দেখতে লাগছে, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। মানে আমার এত ভালো লাগছে, আর কি দিয়ে তোমাদের বোঝাবো, বোঝার কোনো ভাষাই নেই। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর কারো যদি এই পাঁপড় খাওয়ার খুব ইচ্ছে থাকে তো আমাদের বাড়িতে এসো, আমি তোমাদের পাঁপড় ভেজে খাওয়াবো। শুধু এই পাঁপড় না, আরও অনেক ধরনের পাঁপড় আছে, সব পাঁপড়ই আমাদের বাড়িতে পাওয়া যায়, কারণ আমরা খুব পাঁপড় খেতে খুব ভালোবাসি। যদি কারো খাওয়ার ইচ্ছে থাকে তো চলে এসো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত।